আপনি সৌদি আরবের একজন প্রবাসী, অথচ বৈধ ইকামা ছাড়া সৌদি আরবে কাজ করছেন। কিন্তু সাবধান, 2025 সালের জুলাই মাসের সৌদি জাওয়াজাত পুলিশ ও মানব সম্পদ বিভাগের নতুন এক অভিযান, যেটার মূলত টার্গেট অবৈধ শ্রমিকেরা, যারা পালিয়ে বা পারমিট ছাড়া কাজ করছে সৌদি আরবে। নতুন অভিযান শুরু। এই অভিযানের নাম দিয়েছে নেশন ওয়াইড ক্র্যাকডাউন 2025। সৌদি সরকার ঘোষণা করেছে, আকামাহীন, পেশাহীন ও ভিসা ভায়োলেটরদের ধরতে নেশন ওয়াইড ক্যাম্পেইন চালানো হচ্ছে। প্রতিদিন চলছে বেশি নজরদারি। মক্কা, জেদ্দা, রিয়াদ, দাম্মাম, হাফার আল বাতিল সহ 30টিরও বেশি শহরে। এসব শহরে পুলিশের তল্লাশি, দোকানপাট বন্ধ করা হচ্ছে এবং প্রতিনিয়ত প্রবাসীদের ক্যাম্পে ধরে রাখা হচ্ছে। বর্তমানে সৌদি আরবে কোন কাজ এখন অবৈধ ধরা হচ্ছে? পেশা পরিবর্তন না করে অন্য কাজে নিয়োজিত, আকামার মেয়াদ শেষ হলেও কাজ করে যাওয়া, কোম্পানির অনুমতি ছাড়া অন্য জায়গায় কাজ, হুরুফ থাকা অবস্থায় কাজ করাটা সম্পূর্ণ অপরাধ। এখন থেকে এই অপরাধগুলো শুধু ভিসা আইন লঙ্ঘন না, আদালতের মাধ্যমে শাস্তিযোগ্য অপরাধ বলে বিবেচিত করবে সৌদি সরকার। অনেকেই জানে না এই অপরাধের চূড়ান্ত শাস্তি কি হতে পারে। প্রথম ধাপে 15,000 রিয়াল পর্যন্ত জরিমানা, তাৎক্ষণিক ডিপোর্টেশন মানে দেশে পাঠানো, 5 বছর পর্যন্ত সৌদি প্রবেশ নিষিদ্ধ। দ্বিতীয়বার ধরা পড়লে 1 মাস জেল, সর্বোচ্চ 50,000 রিয়াল জরিমানা, স্থায়ীভাবে সৌদি আরব নিষিদ্ধ। এখন জানাবো বেশি ঝুঁকিপূর্ণ শহর ও কাজের ধরন। কনস্ট্রাকশন, দোকান, গাড়ি গ্যারেজ ও হোম সার্ভিস, স্পেশালি মালগুদাম, কারখানা ও গুদাম এলাকায় অভিযান। মসজিদের আশেপাশে ভিক্ষুক, অবৈধ হকার ও বেকার প্রবাসীদের ধরপাকড়। এই অপারেশন নেশন ওয়াইড ক্র্যাকডাউন থেকে আপনারা কিভাবে নিরাপদে থাকবেন সৌদি আরবে, কিভাবে নিজেকে ঝুঁকিমুক্ত রাখবেন? বৈধ ইকামা নবায়ন করে ফেলুন, পেশা পরিবর্তন থাকলে অফিসিয়ালি করুন, হুরুপ থাকলে হুরুপ ক্যান্সেল করার চেষ্টা করুন, মোবাইল অ্যাপে নিজের ইকামা ও পেশা নিয়মিত চেক করুন।
কোনো সময় সৌদি আরবে ভুল তথ্য দিয়ে কাজ করবেন না। মনে রাখবেন, আপনার এতটুকু ভুল আপনার সৌদি আরবের স্বপ্ন শেষ করে দিতে পারে। এখন গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, আপনার যদি ফাইনাল এক্সিট থাকে তাহলেও কিন্তু সৌদি আরবে ঝুঁকি আছে আপনার জন্য। যারা ফাইনাল এক্সিট নিয়েও অপেক্ষা করছে এখনো সৌদি আরবে এদিক ওদিক ঘোরাফেরা করছেন, তাদেরকে কিন্তু ধরে সরাসরি তারহিল ক্যাম্পে পাঠানো হচ্ছে। এখন শুধু আপনার টিকিট থাকলেও হবে না, নির্ধারিত তারিখের মধ্যে আপনি যদি সৌদি আরব ত্যাগ না করেন তাহলেও আপনাকে কিন্তু পুলিশ ধরে নিয়ে যেতে পারে। সাবধান প্রবাসী ভাইয়েরা, কষ্ট করে বিদেশে এসে যদি আইন না মানেন তাহলে সেই কষ্টই আপনার সবকিছু শেষ করে দেবে। আপনার পরিবার, আপনার স্বপ্ন সবকিছু বিদেশের মাটিতে ঝুঁকিতে পড়ে যাবে। সুতরাং এখনই আপনারা সচেতন হন, অযথা আইন ভঙ্গ করবেন না। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে সৌদি আরবে কেউ ভুল পথে না চলে। সবাইকে ধন্যবাদ, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।